আজ সকালে আমতা-হাওড়া রোডের মাকড়দহ চাপাতলা এলাকায় একটি স্কুল বাসের সঙ্গে লরির সংঘর্ষ হয়, যার ফলে কিছুটা আহত হয়ে পড়ে স্কুলে থাকা ছাত্রছাত্রীরা। এছাড়াও এক শিক্ষিকার হাত কেটে যায় বলে জানা গেছে। দুর্ঘটনার পরেই ডোমজুড় থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ঘাতক লরিটিকে আটক করে। আহত ছাত্রছাত্রী এবং শিক্ষিকাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই রাস্তায় বেপরোয়া গতির লরির চলাচল দীর্ঘদিন ধরেই সমস্যা তৈরি করছে। ঘটনার জেরে এলাকায় কিছুটা যানজটের সৃষ্টি হয়। এ ঘটনায় এলাকার চিন্তায় ছায়া নেমে এসেছে অভিভাবকদের মধ্যে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্ত চলছে এবং লরি চালককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আতঙ্কিত তো অবশ্যই, কারণ বাচ্চারা বাসে ছিল। সেই দিক থেকে দেখতে গেলে আমাদের এই বিষয়টা একটু প্রোটেকশন দেওয়া দরকার, যাতে পরবর্তীকালে এরকম ঘটনা আর যাতে না ঘটে।
কি হয়েছে? মানে ইনজোর কতজন হয়েছে বাচ্চা?
দুজন বাচ্চার মাথায় আঘাত লেগেছে আর হাতে লেগেছে। তো বাড়াবাড়ি কিছু হয়নি ঠাকুরের দয়ায়, কিন্তু পরবর্তীকালে এই বিষয়টাকে একটু নজর দেওয়া জরুরি।
আপনি কি ইনজোর হয়েছে?
আমার হাতে লেগেছে, কাঁচ লেগেছিল সামান্য।
কি মনে হচ্ছে, মানে কি প্রশাসনের কি গাফিলতি ছিল?
সরি?
প্রশাসনের কি গাফিলতি ছিল, কি মনে হচ্ছে?
না, সেরকম আমি ঠিক বুঝতে পারছি না। ব্যাপারটা হচ্ছে একটা ট্রাক এসে এরকম মেরেছে গাড়িটাতে, স্কুলের গাড়ি তো, তো সেই অনুযায়ী একটু সতর্ক হওয়াটা প্রয়োজন রাস্তাতে।
আপনার নাম?
আমার নাম সৌমিতা রায়।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভাষায়।